বাংলাদেশের পলাতক ও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বাংলাদেশ সরকার এই রায় কার্যকর করতে চাইলেও তার বর্তমান আশ্রয়স্থল ভারত তাকে প্রত্যর্পণের ক্ষেত্রে প্রধান বাধা। সাবেক এই ঘনিষ্ঠ মিত্রের পক্ষে দিল্লির অবস্থান এক তীব্র কূটনৈতিক অচল অবস্থা তৈরি করেছে। বিশ্লেষণী এক প্রতিবেদনে এমনটাই বলছে cnn. cnn বলে, শেখ হাসিনার রাজনৈতিক যাত্রা ট্র্যাজেডি, নির্বাসন এবং ক্ষমতার এমন এক কাহিনী যা দেশের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। উনিশশো পঁচাত্তর সালে পরিবারসহ শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। সে সময় Hasina ভারতে ছয় বছরের নির্বাসনে যেতে বাধ্য হন, যা তার উপর ভারতীয় রাষ্ট্রের প্রতি গভীর শ্রদ্ধার ছাপ ফেলে। উনিশশো একাশি সালে তিনি দেশে ফিরে আওয়ামী লীগের নেতৃত্ব গ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন। শেখ হাসিনা দেশে ফেরার পর থেকেই চিরপ্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়ার সঙ্গে তার ব্যক্তিগত ধ্বংসাত্মক দ্বন্দ্ব শুরু হয়। এক মেয়াদ প্রধানমন্ত্রী থেকে ক্ষমতা হারানোর পর তিনি যখন দু হাজার আট সালে আবার ক্ষমতায় ফেরেন, তখন তাকে একজন বদলে যাওয়া নেতা হিসেবে দেখা যায়। তখন তিনি ছিলেন আরও কঠোর এবং দীর্ঘ সময়ের জন্য নিজের ক্ষমতা সুরক্ষিত করতে দৃঢ় প্রতিজ্ঞ। cnn বলে, পরবর্তী পনেরো বছরে শেখ হাসিনা শক্তিশালী অর্থনৈতিক প্রবৃদ্ধির যুগের সূচনা করেন। একই সঙ্গে তিনি ভারতকে গুরুত্বপূর্ণ আঞ্চলিক সমর্থন প্রদান করেন। কিন্তু সমালোচকরা সতর্ক করেন যে তার সরকার একদলীয় ব্যবস্থার দিকে এগিয়ে যাচ্ছিল। রাজনৈতিক সহিংসতা, ভোটারদের ভয় দেখানো ও বিরোধীদের হয়রানির ক্রমবর্ধমান অভিযোগ নিয়ে টানা উদ্বেগ প্রকাশ করছিল নানা মহল। এরই মাঝে দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলন ও বিক্ষোভ শুরু হয়। জাতিসংঘের মানবাধিকার অফিসের তথ্য মতে, সরকারের প্রতিক্রিয়া ছিল এক নৃশংস দমনপীড়ন, যার ফলে এক হাজার চারশো জনেরও বেশি মানুষ নিহত হয়। শেষমেশ জনতা তার সরকারকে উৎখাত করে। বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানী ও শিক্ষক মোবাশ্বের হাসানের বরাত দিয়ে cnn বলে, অবশেষে হাসিনাকে ভারতে পালাতে হয়েছিল। এই কাজ নিজের অপরাধ স্বীকারের স্বীকৃতি। তার আদেশে বহু মানুষ হত্যার শিকার হয়। এদিকে এরই মাঝে শেখ হাসিনার অনুপস্থিতিতে তারই প্রতিষ্ঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিচার করা হয় এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। যেদিন হাসিনাকে সাজা দেওয়া হয়, সেদিন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতকে অবিলম্বে তাকে হস্তান্তরের আহ্বান জানায় এবং বলে, এটি উভয় দেশের মধ্যে বিদ্যমান দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি অনুসারে ভারতের দায়িত্ব। অন্যদিকে যদিও হাসিনাকে আশ্রয় দেওয়া ভারতে মৃত্যুদণ্ড কার্যকর করার আইন আছে, তবুও দেশটি এ রায়টির বিষয়ে নিরপেক্ষ অবস্থান নিয়েছে এবং সকল পক্ষের সঙ্গে গঠনমূলকভাবে জড়িত থাকার প্রতিশ্রুতি দিয়েছে। বাংলাদেশে কর্মরত ভারতীয় কূটনীতিক অনিল ত্রিগুনায়েত মনে করেন, নয়াদিল্লি সম্ভবত শেখ হাসিনাকে জেল বা মৃত্যুদণ্ডের মুখোমুখি করার জন্য বাংলাদেশে ফেরত পাঠাবে না। তিনি ব্যাখ্যা করেন, ভারত ও বাংলাদেশের প্রত্যর্পণ চুক্তিতে একটি ব্যতিক্রমী নিয়ম আছে। এই নিয়মের ফলে যদি কোনো রাষ্ট্র মনে করে অপরাধটি রাজনৈতিক উদ্দেশ্যে হয়েছে, তবে তারা প্রত্যর্পণ প্রত্যাখ্যান করতে পারে। ত্রিগুণায়েত কৌশলগত অবস্থান থেকে আরও জানান, যেহেতু Hasina এখনও তার সমস্ত আইনি সুযোগ, যেমন আপিল ব্যবহার করেনি, তাই ভারত তাকে ফেরত পাঠানোর জন্য কোনো তাড়াহুড়ো করবে না। News desk, Dutial.